আসসালামু আলাইকুম বন্ধুরা, Technical Dr Alvi চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের অনেকে কমেন্ট করেছেন যে কিভাবে আমরা একটি NGO বা সমিতি তালিকাভুক্ত করতে পারি। তো সেজন্য আমি আপনাদের চাহিদার জন্যই এবং আপনাদের এত চাওয়া পাওয়ার কারণেই আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখাতে আসলাম কীভাবে আমরা NGO একটি তালিকা পূরণ করতে পারি। তো এনজিওটি আমরা প্রথমে প্রতিষ্ঠান হিসাবে সিলেক্ট করব। প্রতিষ্ঠানটির স্থায়ী কিনা সেটি আমরা সিলেক্ট করলাম। অর্থনৈতিক কার্যক্রমে ধর্ম, সেটা আমরা অবশ্যই সেবা সিলেক্ট করব। ইউনিটের মালিকানা, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এখন ইউনিটের মালিকানা, যেহেতু NGO যদি সেটি নিবন্ধিত হয় তাহলে এটি সমবায়ের আন্ডারে হবে অবশ্যই, এই আমরা সমবায় সিলেক্ট করব। যদি নিবন্ধিত না হয়, যদি কেউ এককভাবে NGO পরিচালনা করে তাহলে আমরা এখানে একক বা ব্যক্তি বা পারিবারিকভাবে দিব। আর যদি এটি কোনো এলাকা ভিত্তিকভাবে NGO করে থাকে তাহলে আমরা এখানে স্বায়ত্তশাসিত দিতে পারি, এবং যদি এটা নিবন্ধিত না হয় তাহলে আমরা অন্যান্য সিলেক্ট করতে পারি। এবার আমি এনজিওর নামটা দিলাম, আমরা দিলাম এনজিওর নাম, আমি ধরে নিলাম একটি NGO যেটার নাম হচ্ছে ক্যাপ ফাউন্ডেশন। ক্যাপ ফাউন্ডেশন, এবং এনজিওটির ঠিকানা আমি দিলাম নিমতলা সুপার মার্কেট, এবং এখানে আমি পূর্ণাঙ্গ ঠিকানাটা দিলাম যে নিমতলা সুপার মার্কেট, নীলফামারী। আমি এখানে ঠিকানাটা দিলাম, রোড নাম্বারটা আমি দিলাম, ধরেন রোড নাম্বারটি যেটা দেওয়া আছে 19 কবির কবির হোসেন রোড। আপনারা আপনাদের রোড বা ঠিকানা যেটি আছে সেটি দিবেন, এবং টেলিফোন নাম্বারটি, ধরুন টেলিফোন নাম্বারটি আমাকে বলেছে 0178 তারপরে 0000, এবং প্রতিষ্ঠানে যদি ইমেল থাকে ইমেল দিব, যদি ইমেল না থাকে তাহলে ইমেল দেওয়ার দরকার নেই। প্রতিষ্ঠানের প্রধান লিঙ্গ, যদি ইউনিটটি কোনো পুরুষ দ্বারা পরিচালনা করা হয়, পুরুষ প্রধান হয়ে থাকে তাহলে পুরুষ সিলেক্ট করব। যদি মহিলা দ্বারা এনজিওটি পরিচালনা করা হয় তাহলে এই মহিলা সিলেক্ট করব। আমাদের গ্রামগঞ্জে আসলে অনেক ধরনের NGO রয়েছে যারা মহিলারা পরিচালনা করে, সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান যদি মহিলা হয়ে থাকে তাহলে মহিলা সিলেক্ট করব, পুরুষ হলে পুরুষ সিলেক্ট করব। তো আমাদের এই ক্যাপ ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠান প্রধান রয়েছে আমি ধরে নিলাম তিনি হচ্ছে পুরুষ, তো আমি এখানে পুরুষ সিলেক্ট করলাম।
তার বয়স ধরে নিলাম ৩৫ বছর, ৩৫ সিলেক্ট করলাম। তার সর্ব শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পাশ করেছেন, আমি এটা সিলেক্ট করলাম। এবং এটি কত সালে আরম্ভ হয়েছে, তিনি আমাকে বললেন যে এটি ২০২২ সাল থেকে কার্যক্রম চলমান রয়েছে এবং এটি এমন একটি প্রতিষ্ঠান যার একটি শাখা রয়েছে অন্য একটি জেলায় বা অন্য এই জেলারই অন্য একটি স্থানে। যদি এটি প্রধান অফিস হয়ে থাকে তাহলে আমি এটি প্রধান অফিস সিলেক্ট করব, আর যদি এটি শাখা অফিস হয়ে থাকে তাহলে আমি এখানে শাখা অফিস সিলেক্ট করব। যদি এর কোনো শাখা অফিস না থেকে থাকে তাহলে আমি উপরে এটি কোথাও শাখা নেই এটি সিলেক্ট করব। যেহেতু এটি একটি শাখা অফিস, আমি এটি শাখা অফিস হিসাবে সিলেক্ট করলাম। ইউনিটটি নিবন্ধিত কিনা, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে ইউনিটটি নিবন্ধিত কিনা, আমরা সাধারণত যেসব NGO তালিকাভুক্ত করব এখানে হ্যাঁ অথবা না কোন অপশনটি দিব সেটি সিলেক্ট করব। যদি ইউনিট প্রধান আমাদেরকে বলে NGOটি সমবায় বা সমাজসেবার আন্ডারে নিবন্ধিত, তাহলে আমরা এখানে নিবন্ধিততে হ্যাঁ সিলেক্ট করব। এবং অনেক সময় বিভিন্ন ধরনের NGO রয়েছে যাদেরকে সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা NGO বিষয়ক ব্যুরো বা বেপজা বা বিনিয়োগ বোর্ড, এরা বিভিন্নভাবে নিবন্ধিত হিসাবে ঘোষণা করে, তাহলে আমরা হ্যাঁ সিলেক্ট করব। সাপোজ ধরেন আমার NGOটি নিবন্ধিত কিনা সেটি যদি তিনি বলতে পারবেন যে তার নিবন্ধন কাগজ দেখে বলতে পারবেন। যদি এটি সিটি কর্পোরেশনের মধ্যে নিবন্ধিত হয় তাহলে আমরা সিটি কর্পোরেশন সিলেক্ট করব। যদি ইউনিয়ন পরিষদের মধ্যে হয়ে থাকে তাহলে ইউনিয়ন পরিষদ সিলেক্ট করব এবং সিটি কর্পোরেশন সরিয়ে দিব। যদি পৌরসভার মধ্যে হয়ে থাকে তাহলে আমি পৌরসভা সিলেক্ট করব। এবং যদি NGO বিষয়ক ব্যুরো এটিকে নিবন্ধিত হিসাবে ঘোষণা করে তাহলে আমরা এটাকে এখানে এটি সিলেক্ট করব। এক্ষেত্রে এই নিবন্ধনের বিষয়টি আপনি প্রতিষ্ঠান প্রধানকে জিজ্ঞাসা করে নেবেন, তিনি বলতে পারবেন যে আসলে এটি নিবন্ধিত কেনা। সাধারণত ম্যাক্সিমাম NGOগুলো যেগুলো রয়েছে গ্রাম পর্যায়ে বা শহর পর্যায়ে, শহর পর্যায়ে হলে ওরা পৌরসভা বা সিটি কর্পোরেশনের আন্ডারে হয়, আর যদি গ্রাম পর্যায়ে হয় তাহলে ম্যাক্সিমাম NGOগুলোই সমবায় অধিদপ্তরের আন্ডারে হয়। তো আমরা এখানে সমবায় অধিদপ্তর ক্লিক করলাম, যেহেতু আমাদের এই NGOটি সমবায়ের আন্ডারে অন্তর্ভুক্ত। তো আমি এটা প্রতিষ্ঠান প্রধানের কাছে শুনেই করব, আমি এটা ক্লিক করলাম। এরপরে হচ্ছে কর্মরত মালিক। এখানে মালিক, NGOর মালিক সাধারণত দুজন বা তিনজন মিলে একটি NGO পরিচালনা করে। তো আমরা এখানে শুনে নিব যে এখানে পুরুষ কতজন, মহিলা কতজন। তো তিনি আমাকে বললেন যে মালিক রয়েছেন দুইজন বা পাঁচজন, পাঁচজন হচ্ছে মালিক। এবং এখানে তাদের যদি কোনো পারিবারিক অবৈতনিক পারিবারিক কর্মী এখানে কর্মচারী হিসাবে কাজ করেন সেটি আমরা এখানে সিলেক্ট করে এখানে মহিলা, পুরুষ এবং হিজড়ার অপশনটি যদি থাকে তাহলে সেখানে দিব, যদি না থাকে তাহলে দরকার নেই। পূর্ণকালীন কর্মী, এখানে NGOর পূর্ণকালীন কর্মী কোনটি হবে? NGOর সদস্য হওয়া এক জিনিস এবং পূর্ণকালীন কর্মী এটি আলাদা জিনিস। NGOর পূর্ণকালীন কর্মী হবে যারা NGOতে এই আর্থিক লেনদেন এবং NGO পর্যালোচনা বা পরিচালনার জন্য যারা কার্যক্রম করে থাকেন তারাই হবে NGO-র পূর্ণকালীন কর্মী। তো আমরা এখানে NGO-র যে তথ্যটি নিব প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে, তার কাছেই শুনে নেব আপনাদের কর্মচারী কতজন। আমি আবার বলছি, আপনারা কখনোই NGO-র সদস্যের অন্তর্ভুক্ত করবেন না কর্মী হিসাবে, আপনার কর্মচারীদের তথ্য নেবেন। তিনি আমাদের বললেন যে এখানে সসাধারণ সম্পাদক, উপদেষ্টা, কোষাধ্যক্ষ, কম্পিউটার অপারেটর, প্রচার বিষয়ক সম্পাদক, আরও যারা অন্যান্য আছে, সভাপতি, সাধারণ সম্পাদক, সব মিলে এখানে তাদের কর্মী রয়েছে 52 জন। 52 জনের মধ্যে 50 জন পুরুষ এবং 2 জন নারী। তো আমরা সেটি সিলেক্ট করলাম। খণ্ডকালীন কর্মী, অনিয়মিত কর্মী এবং শিক্ষানবিশ যদি কেউ থেকে থাকে তাহলে আমরা সেটি সিলেক্ট করব। খণ্ডকালীন কর্মী কারা? যারা কখনো NGO-র হয়ে মাঝে মধ্যে কাজ করেন আবার চলে যান, তারা হচ্ছে খণ্ডকালীন কর্মী। আর অনিয়মিত কর্মী তো আপনারা জানেন, তারা নিয়মিত নয়। শিক্ষানবিশ যারা হচ্ছে 6 মাস বা 1 বছর বা 2 বছর ধরে কার্যক্রম করছেন এবং তাদের দায়িত্ব এখনও পার্মানেন্ট হয়নি, তারা শিক্ষানবিশ হিসাবে দায়িত্ব পালন করেন। তো আমরা সেটি এখানে সিলেক্ট করব। করার পরে আমি দক্ষতার লেভেল, এখানে অদক্ষ এবং দক্ষতা, এটি আমরা সিলেক্ট করব। এখানে উপরে আমাদের মোট সদস্য 57 জন, এখানে 57 জনের মধ্যে কতজন দক্ষ আমরা সেটি সিলেক্ট করব। দক্ষ যদি 50 জন হয় এবং মহিলা দক্ষ যদি 2 জন হয় তাহলে আমাদের 52 হচ্ছে, এবং অদক্ষ এবং আধা দক্ষ কত আছে সেটি আমরা এখানে সিলেক্ট করলাম। ধরুন আমাদের আধা দক্ষ অদক্ষ হচ্ছে 5 জন, তাহলে দেখেন আমাদের উপরের 57 এবং নিচে 57 সংখ্যা মিলে গেছে। এবার আমরা নিচে প্রতিবন্ধী কেউ আছে কিনা সেটা সিলেক্ট করব। যদি থাকে হ্যাঁ সিলেক্ট করব, থাকলে পুরুষ কতজন প্রতিবন্ধী রয়েছেন সদস্য সেটি সিলেক্ট করব। ধরুন আমাদের প্রতিবন্ধী সদস্য পুরুষ রয়েছেন 5 জন এবং মহিলা সদস্য রয়েছেন 6 জন, 9 জন। তো আমরা সেটি সিলেক্ট করলাম। বিদেশি জনবল আছে কিনা সেটি সিলেক্ট করলাম। অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ, তো আমরা এখানে সুন্দর করে আমরা টাইপ করব, এটি একটি সমবায় সমিতি বা NGO, এখানে মানুষের আর্থিক উন্নয়নের জন্য কাজ করা হয়, আমরা এভাবে দিতে পারি। এখন কি কি কাজ করা হয় আমরা সেটি দিতে পারি। এখানে সহজ কিস্তিতে আমরা এখানে লিখে দিতে পারি, সহজ কিস্তিতে বাগান বাড়ি তৈরি করে দেওয়া, সহজ কিস্তিতে, ও সরি, আমরা এভাবে দিতে পারি, বাগান বাড়ি তৈরি করে দেওয়া, গবাদি পশুর জন্য লোন দেওয়া, গবাদি পশু পালনের জন্য লোন দেওয়া। এভাবে আপনারা কয়েকটি অপশন দিয়ে দিতে পারেন এবং এটির কত সম্পদ রয়েছে সেটি আপনি সিলেক্ট করেন। ধরুন তিনি আমাকে বললেন যে 20 লক্ষ টাকার সম্পদ রয়েছে, তাহলে 20 লক্ষ টাকা যদি সম্পদ রয়ে থাকে, সাধারণত একটি NGO তে আপনারা এটা কীভাবে পাবেন তাদের কাছে শুনে নিতে হবে যে আপনাদের কত টাকার মতো স্থায়ী সম্পদ রয়েছে। তারা যদি বলে যে আমাদের 20 লক্ষ টাকার মতো সম্পদ রয়েছে, তিনি আমাকে বললেন যে তার 20 লক্ষ টাকার সম্পদ রয়েছে, তাই আমি তাদের সম্পদ এখানে 20 লক্ষ, 10 লক্ষ টাকা থেকে অধিক তার 2 কোটি টাকা পর্যন্ত এটাতে সিলেক্ট করলাম। মূলধনের প্রধান উৎস, যেহেতু এখানে মালিক আমরা উপরে দিয়েছিলাম, আমরা যদি একটু যাই উপরে দেখি, আমরা উপরে দিয়েছিলাম মালিকের স্থানে পুরুষ কর্মচারী 5 জন, তাহলে এখানে আমরা মূলধনের প্রধান উৎস নিজস্ব তহবিল দিতে পারি। আমরা নিজস্ব তহবিল দিতে পারি। যদি সমিতি আমাদেরকে এখানে মূলধন দিয়ে থাকে তাহলে আমরা সমিতি সিলেক্ট করতে পারি। যদি ব্যক্তি হতে সুদ ছাড়া সমিতি পর্যালোচনা করা হয়, সাধারণত সদস্যদের জমানো টাকা দিয়ে যেসব NGO গুলো চালনা করা হয় তাদের হচ্ছে ব্যক্তি হতে সুদ ছাড়া, এটি সিলেক্ট করব। যদি অনুদান দেয়, এই NGO থেকে অনুদান দেয় যে মানুষের সেবা করার জন্য NGO টি পরিচালনা হয়, তাহলে অনুদান সিলেক্ট করব। যদি ব্যক্তি হতে সুদ সহ যদি হয় কালেক্ট করা হয় যে আপনি 1000 টাকা দিলেন এবং এটা কালকে দেওয়ার জন্য আপনাকে সুদ সহ 1020 টাকা দিতে হবে, তাহলে সুদ সহ এই জায়গাটাই আমরা অপশন সিলেক্ট করতে পারি। যদি কোনো NGO বা NGO র মেইন অফিসে এটা টাকা প্রদান করে থাকে তাহলে আমরা এটা সিলেক্ট করব। যদি ব্যাংক নিবন্ধিত এবং ব্যাংক যদি এটার আর্থিক সহযোগিতা করে পরিচালনার জন্য, তাহলে ব্যাংক সিলেক্ট করব। যেহেতু 5 জন মিলে এইটির মালিক রয়েছেন তাহলে এটি অবশ্যই নিজস্ব সিলেক্ট করব। এরপরে মূলধনের পরিমাণ, আমরা শুনেছিলাম যে তিনি বলেছিলেন 20 লক্ষ টাকার তার রয়েছেন, তো আমরা এই 20 লক্ষ সিলেক্ট করলাম। এবং বর্তমান ঋণের পরিমাণ কত, তিনি আমাদের বলেছেন বর্তমান ঋণের পরিমাণ 00, সেটি আমরা সিলেক্ট করলাম। বর্তমানে প্রবাসী বিনিয়োগ আছে কিনা না সিলেক্ট করেছি, বর্তমানে বিদেশি বিনিয়োগ আছে কিনা না সিলেক্ট করেছি, এটি আমরা জেনে নিব। বিদ্যুৎ সুবিধা সাধারণত জাতীয় গ্রিড হয়ে থাকে, তারা যদি কোনো অন্যান্য কোনো অপশন দিয়ে ব্যবহার করে থাকে তাহলে আমরা সেটা সিলেক্ট করতে পারি। ইউনিটের হিসাবের ব্যবস্থা, তারা বলেছেন তারা দৈনিক হিসাব করেন, আমরা সেটা সিলেক্ট করলাম। এবং ইউনিটের বেতন মজুরি প্রদানের ধরন, তিনি বলেছেন যে বেতন আমরা মাসিক আকারে দিই কর্মচারীদের, সেটি আমরা সিলেক্ট করলাম।
ইউনিটের বেতন মজুরি প্রদানের পদ্ধতি তিনি আমাদের বলেছেন আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিয়ে থাকি, সেটি আমরা সিলেক্ট করলাম। অর্থাৎ বিকাশ যদি দেয় তাহলে বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা এগুলোর মাধ্যমে দিলে আমরা মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করব। যদি ক্যাশে দেয় তাহলে ক্যাশ সিলেক্ট করব, ব্যাংকিংয়ের মাধ্যমে দিলে আমি ব্যাংকিং সিলেক্ট করব। আরও অন্যান্য অপশন আছে, আপনারা এখানে দিয়ে আপনি যদি অন্যান্য অপশন কোনো থাকে এগুলোর বাইরে তো আপনারা সেটা দিতে পারেন। তবে আমাদের বলেছেন তারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেয়, তাই আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। এবং দ্রব্য, পণ্য ও বাজারে বিক্রির ক্ষেত্রে বিক্রয় পদ্ধতি, যেহেতু NGO এরা কোনো দ্রব্য বিক্রয় করে না, তারা সাহায্য সহযোগিতা করে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে, তাহলে এক্ষেত্রে আমরা উভয়ই প্রযোজ্য নয় অপশনটি সিলেক্ট করব। যদি তারা কোনো জিনিস বিক্রি করতো তাহলে আমরা সেখানে খুচরা বা পাইকারি সেটি সিলেক্ট করতাম। ই-কমার্স বা অনলাইন ব্যবসা সম্পৃক্ত কিনা সেটি যদি থেকে থাকে তাহলে আমরা হ্যাঁ দিব, যদি না থাকে তাহলে না দিব। বেশিরভাগ NGO ই-কমার্স ব্যবসা বা অনলাইন ব্যবসা সম্পর্কিত নয়। আচ্ছা, ইউনিটে কোনো ইন্স্যুরেন্স আছে কিনা, সাধারণত NGO রা ইন্স্যুরেন্স থাকে না, আমরা তারপরেও এটা না সিলেক্ট করলাম। যদি থেকে থাকে তাহলে আমরা হ্যাঁ সিলেক্ট করব। এটি অবশ্যই না। গবেষণা এবং উন্নয়ন ব্যবস্থাপনা আছে কিনা না। ইউনিটের অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে কিনা সেটা জেনে নেব। যদি ফায়ার ওই যে আগুন নেভানোর যে সিলিন্ডারটা সেটা যদি থাকে তাহলে আমরা এখানে হ্যাঁ সিলেক্ট করব। এবং বর্জ্য ব্যবস্থাপনা, ওয়েস্ট ম্যানেজমেন্ট সম্পর্কিত কোনো কার্যক্রম আছে কিনা, যদি ওই NGO র অফিসে যদি একটি ময়লার ঝুড়িও থাকে তাহলে আমরা এখানে হ্যাঁ সিলেক্ট করব, আর যদি না থাকে তাহলে না সিলেক্ট করব। সাধারণত একটি NGO তে ময়লার ঝুড়ি রয়েছে বা ওয়েস্ট ময়লা এই ম্যানেজমেন্ট সম্পর্কিত কার্যক্রম চলমান রয়েছে, তাই আমরা হ্যাঁ সিলেক্ট করলাম। পরিবেশগত ছাড়পত্র আছে কিনা সেটি আমরা না সিলেক্ট করব। এই পরিবেশগত ছাড়পত্রটি সাধারণত শিল্পায়নের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই NGO র ক্ষেত্রে এটি অবশ্যই না হবে। পজিটিভ ফায়ার সার্ভিসের ছাড়পত্র আছে কিনা, যদি NGO টি 10তলা বিল্ডিং এর মধ্যে থাকতো, কার্যক্রম পরিচালনা হয়, তাহলে সেই বিল্ডিংটি তৈরির ক্ষেত্রে বা বিল্ডিংটিতে NGO টি কার্যক্রম চালানোর ক্ষেত্রে অবশ্যই ফায়ার সার্ভিসের একটি ছাড়পত্র লাগে। তো যেহেতু NGO টি কোনো এরকম 10তলা বিল্ডিংয়ে বা 5তলা বিল্ডিংয়ের মধ্যে কার্যক্রম পরিচালনা, এটি একটি একক ইউনিট রয়েছে, সেহেতু এটি নাও হবে। যদি এরকম কোনো বিল্ডিংয়ের মধ্যে আপনারা NGO পান তাহলে অবশ্যই সেটি শুনে নেবেন যে এটির পরিবেশগত ছাড়পত্র আছে কি না বা ফায়ার সার্ভিসের ছাড়পত্র আছে কি না। আমরা এটি সেটিতে হ্যাঁ সিলেক্ট করব, আর যদি না থাকে তাহলে না। আপনার প্রতিষ্ঠানে নিম্নলিখিত সুবিধা আছে কিনা, টয়লেটের ব্যবস্থা, অবশ্যই NGO র মধ্যে টয়লেটের ব্যবস্থা থাকে এবং মহিলাদের জন্য পৃথক টয়লেট ব্যবস্থা রয়েছে, এটা আমরা সিলেক্ট করলাম। ডে কেয়ার ব্যবস্থা আছে কিনা সেটি সিলেক্ট করব। ডে কেয়ার ব্যবস্থাটি কি, সেটি হচ্ছে আপনার NGO র মধ্যে কার্যক্রম চালানোর ক্ষেত্রে সাধারণত যখন কোনো কর্মচারী বা কর্মকর্তা অফিসে কার্যক্রম করেন, তাদের বাচ্চাদের থাকার জন্য যে স্থানটি বা যে রুমটি ব্যবহার করা হয়, যে সেখানেতেই বাচ্চারা থাকতে পারে, খেলাধুলা করতে পারে, তাদের পরিচর্যার জন্য কোনো কর্মচারী নিয়োগ করা হয়, সেটিকে ডে কেয়ার ইউনিট ব্যবস্থাপনা বলা হয়। এগুলো সাধারণত বড় বড় অফিসগুলোতে পাওয়া যায়। যেমন আমি যদি বলি NBR রাজস্ব অফিসে এই সুবিধা রয়েছে। সেক্ষেত্রে আমরা ডে কেয়ার ইউনিট থাকলে হ্যাঁ সিলেক্ট করবো, না থাকলে না সিলেক্ট করব। কর্মীদের জন্য নিজস্ব পরিবহন আছে কি না আমরা যদি জেনে নেব যে আপনাদের কর্মচারী বা কর্মকর্তারা যারা রয়েছেন তাদের জন্য পরিবহনের কোনো ব্যবস্থা রয়েছে কিনা বা গাড়ি রয়েছে কিনা। সাধারণত ধরেন একটি বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ, তাদের নিজস্ব কর্মকর্তা এবং কর্মচারীদের পরিবহনের সুব্যবস্থা রয়েছে, নিজস্ব বাস রয়েছে, সেক্ষেত্রে হ্যাঁ সিলেক্ট করবো। যেহেতু NGO তাদের কোনো পরিবহনের সুবিধা নেই, সেক্ষেত্রে আমরা না সিলেক্ট করব। অনেক সময় অনেকে বলতে পারেন যে ভাই আমাদের তো অনেক NGO কর্মীদের আমরা দেখতে পাই যে মোটরসাইকেল তাদেরকে দেওয়া হয়েছে, তাহলে কি তিনি এটার অন্তর্ভুক্ত হবেন? আমি বলবো যে না, আপনারা সাধারণত একজনের জন্য সুবিধা নয়, সুবিধা হচ্ছে সকল কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য। অর্থাৎ সবার জন্য যদি পরিবহনের ব্যবস্থা থাকে তাহলে আমরা হ্যাঁ সিলেক্ট করব, না হলে না সিলেক্ট করব। কর্মীদের নিরাপত্তা ব্যবস্থা আছে কিনা, যদি হ্যাঁ থাকে হ্যাঁ সিলেক্ট করব। নিরাপত্তা ব্যবস্থা বলতে কি আপনি যেই NGOটি বা যেই অফিসটিতে রয়েছেন সেটিতে যদি সিকিউরিটি গার্ড থাকে, সেটিতে কর্মচারীরা যদি নিরাপদ থাকে তাহলেই নিরাপত্তা ব্যবস্থা আমরা সিলেক্ট করব। স্বাস্থ্যসেবার ব্যবস্থা আছে কিনা না সিলেক্ট করলাম। NGOটি যদি ট্যাক্স প্রদান করে থাকে সরকারকে তাহলে আমরা না হ্যাঁ সিলেক্ট করবো, আর যদি না ট্যাক্স প্রদান না করে থাকে তাহলে না সিলেক্ট করবো। অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফাই বা TIN certificate থাকলে আমরা হ্যাঁ সিলেক্ট করবো, না থাকলে না সিলেক্ট করবো। ভ্যাট বা মূসক দেয় কিনা সেটি না সিলেক্ট করলাম। বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার না সিলেক্ট করলাম। এবার 2023-24 অর্থ বছরে NGOর মোট আয় কত টাকা এবং ব্যয় কত টাকা, এটি একটি বিতর্কিত প্রশ্ন এবং এই প্রশ্নটি সাধারণত কেউ করতে চায় না বা উত্তর দিতে চায় না। সেক্ষেত্রে আমরা NGOর ব্যয়টি আগে শুনে নেব। NGOর ব্যয় যদি আমাকে বলে যে আমাদের বছরে ব্যয় হয় 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, তাহলে অবশ্যই আপনি তার কাছে আয়টা আপনি জানতে পারবেন না। তাদের কাছে আপনি যদি আয় জানতে চান তারা অবশ্যই আপনাকে বলবে আমাদের ব্যয়ের থেকে আমাদের আয় আরও বেশি, হ্যাঁ আয়ের থেকে আমাদের আয়ের থেকে আরও আয়, সরি আমার আয়ের থেকে ব্যয় অনেক বেশি। তো এক্ষেত্রে আপনার টেকনিক করে তাদের কাছ থেকে আপনি শুনে নেবেন যে আপনার আয় কত, তিনি কিন্তু কখনোই বলবে না। তো আপনি যদি 5 লক্ষ টাকা তার ব্যয় হয়, আপনি 5,50,000 টাকা ধরে নেবেন তার আয়, বা 6 লক্ষ টাকা, আমি 6ই দিলাম, 6 লক্ষ টাকা তার আয়। এখন এটি কিন্তু আমি আমার ইচ্ছা মতো দিয়েছি। এখন সাধারণত ইউনিট প্রধান যদি আপনাকে সঠিক তথ্য দেয় তাহলে আপনি সঠিক তথ্যটা দিবেন, যদি না দেয় তাহলে আপনি তার ব্যয়ের হিসাবটা বুদ্ধি করে শুনে নেবেন এবং আয়টি আপনি আপনার ইচ্ছে মতো করে একটু বাড়িয়ে দিয়ে লিখবেন। আর ইউনিটে কী কী সমস্যা রয়েছে সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। তারা যদি বলে আমাদের দক্ষ জনবলের প্রয়োজন, সেটি সিলেক্ট করবেন। তারা যদি বলে মূলধনের অভাব, সেটি প্রয়োজন করবেন। আর অবকাঠামো যদি সমস্যা থাকে সেটি সিলেক্ট করলেন। করার পরে আপনি এগিয়ে যাওয়া অপশনে ক্লিক করবেন। এগিয়ে যাওয়া অপশনে ক্লিক করলেই আপনার একটি NGO-র সম্পূর্ণ পূর্ণাঙ্গ তথ্য নেওয়া হয়ে যাবে। আপনারা এইভাবে একটি NGO-র সম্পূর্ণ তথ্য নিতে পারেন। তো আমি আবার বলি, NGO-র ক্ষেত্রে অবশ্যই নিবন্ধনের বিষয়টি সেটি ব্যাংক, সমবায় সমিতি বা উপজেলা সমাজসেবা অফিস থেকে হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা এই জিনিসটি তাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। আর বিস্তারিত কিছু বলার নেই, আপনারা হয়তো বা সবই বুঝছেন আমি কীভাবে আপনাদের ভিডিওটি করে বোঝালাম। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের সবার মাঝে এই ভিডিওগুলো ছড়িয়ে দিবেন, যেন আমরা কাজ করতে গিয়ে কোনো ধরনের হেসেলের সম্মুখীন না হই। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।